পানির ওপর ভাসমান ব্রিজ। এটি চীনের অদ্ভুত এক ব্রিজ, যা পানির ওপর নৌকার মতো ভেসে রয়েছে। কাঠ ও স্টিল দিয়ে তৈরি এই ব্রিজ পাঁচশো মিটার লম্বা এবং সাড়ে চার মিটার চওড়া। এর অবস্থান চীনের হুবাই প্রদেশের জোয়ানেন কাউন্টিতে। সেখানে সিজিগুয়ান প্রাকৃতিক উদ্যানের স্বপ্নের দীর্ঘ সেতু নামে পরিচিত এই ব্রিজ। সেতুটি কিংজিয়াং নদী পর্যন্ত বিস্তৃত। দু হাজার ষোলো সালের পয়লা মে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় ব্রিজটি। বলা হয়, এর উপর দিয়ে নাকি একসঙ্গে দশ হাজার মানুষ হাঁটতে পারে। আবার ব্রিজের উপর দিয়ে হালকা ওজনের গাড়িও চালানো যায়। তবে গাড়ি চালককে হতে হবে পারদর্শী, কারণ সামান্য ভুলেই ব্রিজ থেকে পিছলে সোজা পানিতে পড়ে যেতে পারেন। প্রাইভেট কারের মতো ছোট গাড়ি বাদে বড় ও ভারী গাড়ি এখানে চালানো নিষেধ। তবে ব্রিজের বিশেষত্ব হল, গাড়ি চালানোর জন্য নদীতে কোনো বড় ঢেউ তৈরি হয় না, কারণ এই ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলাচলের ক্ষেত্রে গতি বাধা আছে। যদি সেই নির্দিষ্ট গতির চেয়ে বেশি গতিতে গাড়ি চালানো হয়, তাহলে নদীর পানিতে বড় ঢেউ উঠবে, যা ব্রিজের জন্য নিরাপদ নয়, সুরক্ষার জন্যও নয়। তবে বাধা গতিতে গাড়ি চলার সময়ও ব্রিজটি সামান্য ঢেউয়ের মতো দুলতে থাকে। এছাড়া এর ওপর দিয়ে সারা বছর স্থানীয় মানুষের যেমন যাতায়াত চলে, তেমনি হাজারো পর্যটক এখানে হাজির হন ব্রিজটি দেখতে।